কুমকুমের অনেক দিনের ইচ্ছে সে পাহাড় দেখবে, কিন্তু তাকে আজকে আমি পাহাড় আর লেক একসাথে দেখাতে নিয়ে এসেছি। বেচারি এখানে আসার পর অনেক বেশি অসুস্থ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমরা রাতে প্ল্যান করি পাহাড় দেখতে যাব, আর আমাদের চট্টগ্রামে অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। শুধু কুমকুম না, আজকে কম বেশি আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ যেখানে গিয়েছিলাম সেখানে দুপুরের খাবার ছিল না আমাদের জন্য। সেই সাথে ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা, আর সাথে আছে কি দেখুন,
সাবধান, হাতি চলাচলের রাস্তা। গাইস খুব সাবধানে চলাচল করতে হবে, দাদি কাছে যাবে রে।
এই রাস্তা দিয়ে হাতি পারাপার হয়।
ওয়াল্লাহ, ওয়াল্লাহ, বান্দর, বান্দর, দেখো দেখো, ওয়াও, বন বান্দর।
ওয়াও, দেখো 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 দেখো,
যদিও পাহাড়ি জীবজন্তু দেখে আমরা অনেক বেশি খুশি হয়ে যাই, অনেক এক্সাইটেড হয়ে যাই, তবে আমাদের অনেক বেশি সচেতন হওয়া উচিত, কারণ এই পাহাড়ি জীবজন্তু যে কোনো সময় আক্রমণ করতে পারে। ঢাকা থেকে ঘুরে আসার পর এই প্রথম আজকে আমরা বের হচ্ছি, দূরে কোথাও যাব, তাও চট্টগ্রামের ভিতরে।
কোথায় যাচ্ছে সবাই?
দুবাই।
ঘুরতে।
আমিও আছি সাথে।
এই যে আমাদের ব্লু বার্ড, সে অনেক দিন ধরে লং ড্রাইভে যায় না, আজকে বের করতেছি তাকে, লং ড্রাইভে নিয়ে যাব। হ্যাঁ, সোহার পরনে অনেক সুন্দর একটা জামা দেখতে পাচ্ছেন। এই জামাটা কোন পেজ থেকে নিয়েছি, পেজ লিঙ্ক আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া থাকছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জামাটাতে সোহাকে কেমন লাগছে। আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমাদের গাড়িটার সবচেয়ে সুন্দর পার্ট কি জানেন? সুন্দর একটা মনরুফ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে কি সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সবার চেহারা কি ঝকঝক করছে, কি খুশি হাসি। বাট যাওয়ার সময় মা এত মজার মজার কাণ্ড ঘটায় যেগুলো আপনারা না শুনলে অনেক বেশি মিস করবেন।
এটা এবার কেয়ার হসপিটাল হয়েছে দিবি হান্ডা হাসু না জার্গিত জার্গিত
আরে যাই যাই, এই যে এই যে এবার কে হসপিটাল দেখলাম আইছো।
এই যে দেখেন এবার কি
ইবে না ওই তো গোড়া বিদেশি মানছে হয়ে দুনি দেরি ওরা
ও
হ্যাঁ
বিদেশি বিল্ডিং এর না
মা,
সুন্দর।
তিয়া তিয়া একখানা চাই।
মা এমনই, যে কোনো জায়গায় যাওয়ার সময় সব সময় সব জায়গাগুলো চিনে নিতে চাই, সব প্লেসগুলো দেখতে চাই। সত্যি আমার অনেক বেশি ভালো লাগে মায়ের এই জিনিসগুলো। আমিও অনেক ইন্টারেস্টেড হই, ভালো কিছু দেখবো, জানবো, চেনা থাকবে, অনেক ভালো লাগে।
আমা আলদা নদী চাইবা না?
হ্যাঁ হান্ডা
ওই যে
গাইস আমার মা আলদা নদীকে বলে আলদা নদী। এই যে আলদা নদী, আমার দেখা যায় না আলদা নদী,
ডর আছে আলদা নদী নি।
আলদা নদী কি সুন্দর। আলদা নদী মানে কি?
আলদা নদী।
আপনারা অনেকে আমাদেরকে ভুল বোঝেন, মনে করেন শুধু ভিডিও বানাই তাই আমরা এমন। না, আমাদের পরিবারটা অনেক বেশি হাসি খুশি মিশুক, আমরা সব সময় এরকমই, আমরা অনেক বেশি আনন্দ করে থাকি সব সময়। বিশেষ করে মা, মা এমন এমন কথা বলবে না হেসে কেউই পারি না। অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। অ্যান্ড এইটা যে এত সুন্দর, এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই আসতে হবে এই দৃশ্য উপভোগ করতে চাইলে। অ্যান্ড এটা কোথায়, এইটাতে কিভাবে আসবেন, কখন আসবেন, কি করে আসতে হবে, সব কিছু থাকছে পরবর্তী ভ্লগে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অ্যান্ড অবশ্যই পরবর্তী পার্টের জন্য ওয়েট করবেন, কারণ ওইখানে থাকছে সমস্ত ইনফরমেশন, এখানে কিভাবে আসবেন, কখন আসবেন, কখন চলে যাবেন, সব কিছু থাকছে। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে, অ্যান্ড আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।